গাছের ডালে শোভা পাচ্ছে অসংখ্য পাখির বাসা, খাবার ও পানির পাত্র। এসবই করা হয়েছে জীববৈচিত্র্য সংরক্ষণ ও অতিথি পাখির নিরাপদ আশ্রয়স্থল তৈরির লক্ষ্যে। শিক্ষার্থীদের উদ্যোগে পাখির অভয়াশ্রম তৈরি করা হয়েছে সাতক্ষীরার কালিগঞ্জ সরকারি কলেজ ক্যাম্পাসে। কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের সংগঠন আলোকায়ন ফাউন্ডেশনের সহযোগিতায় এবং জীববিজ্ঞান ও ভূগোল বিভাগের ব্যবস্থাপনায় ১১ই ডিসেম্বর সকালে এই কর্মসূচির উদ্বোধন করেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক আজিজুর রহমান। এ সময় তিনি বলেন, প্রকৃতি ভালো থাকলেই মানুষ ভালো থাকবে। শিক্ষার্থীদের এমন উদ্যোগ সত্যি সময় উপযোগী।
অতি ঠান্ডায় আমাদের দেশে পাখিগুলো আশ্রয়ের জন্য আসে। তো এই পাখিগুলোর যে একটা নিরাপদ আবাস তৈরির লক্ষ্যে আমাদের এই পরিকল্পনা ছিল। আমরা প্রাথমিকভাবে আমাদের কলেজ ক্যাম্পাসে 197টা গাছ ছিল, তো আমরা সেখান থেকে 75টা গাছকে বাছাই করে নিয়েছি এবং পাখিদের নিরাপদ আবাস তৈরির লক্ষ্যে কুমোরবাড়ি থেকে মাটির 150টা ভার কিনেছিলাম। তো সেই ভারগুলো তার ভিতরে কিছু খাদ্য দিয়ে আমরা গাছে বেঁধে দিয়েছি জিআই তারের মাধ্যমে, যেন বৃষ্টিতে ওর ভিতরে পানি প্রবেশ না করতে পারে। সেই সঙ্গে যেন পাখিদের প্রাথমিকভাবে খাদ্য দিয়েছি, যেন তারা সেখানে এসে তাদের প্রাথমিক আবাসটা তৈরি করতে পারে।
বিভিন্ন ধরনের অতিথি পাখি সহ আমাদের দেশীয় যে সকল পাখি আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়, তারাও যেন সঠিকভাবে তাদের বংশ বিস্তার করতে পারে এবং পাখি প্রজাতি এটা যাতে রক্ষা হয়, এবং আমাদের দেখে যাতে আরো অন্যান্য কলেজ সহ সকল মানুষ তাদের ব্যক্তি পর্যায় থেকে এই বিষয়টা নিয়ে আগ্রহী হয়, এই বিষয়টা সম্পর্কে জানে এবং তারা নিজ নিজ জায়গা থেকে পাখিদের মেরে না ফেলে তাদেরকে খাবার দিয়ে যেন আমাদের জীববৈচিত্র্য রক্ষা করে।
সাইবেরিয়া, উজবেকিস্তান, তাজিকিস্তান থেকে যে অতিথি পাখিরা আসে তাদের আশ্রয়স্থলের জন্য আমরা ওই অভয়ারণ্যটা তৈরি করেছি। না হলে এই পাখিরা আমাদের এখানে আশ্রয় না পেয়ে অসহায় জীবনযাপন করে। যেমন আমরা দেখি যে আশেপাশে যতগুলো মানুষ আছে অনেকেই লোভী প্রকৃতির, যারা পাখিগুলো দেখলেই তাদের উপর হামলা করার চেষ্টা করে, তাদের নিরাপদ জায়গা নেই। এই জায়গা থেকে পাখিদেরকে রক্ষা করার জন্য আমরা এই পাখির অভয়ারণ্যকে হাতে তুলে নিয়েছি।
একটি সুন্দর পৃথিবী নির্মাণ করার জন্য আমরা কালীগঞ্জ কলেজের পক্ষ থেকে কিছু দ্বিতীয় বর্ষের ছাত্র তারা থেকে আমরা একটি বার্ড স্যাংচুয়ারি বা পাখির অভয়ারণ্য তৈরি করার পরিকল্পনা গ্রহণ করি এবং সেটা আমরা আমাদের 2015 সালে যে এইচএসসি স্টুডেন্ট ছিল কালীগঞ্জ সরকারি কলেজের, তাদের যে সম্পূর্ণ অরাজনৈতিক একটি ফাউন্ডেশন রয়েছে আলোকায়ন ফাউন্ডেশন, সেখান থেকে আমরা তাদেরকে অবহিত করি এবং সেখান থেকে তারা আমাদের অনুষ্ঠানটা ফান্ডিং করে।
পাখির স্বাভাবিক আবাসস্থল কমে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, অতিথি ও দেশীয় পাখিদের জন্য নিরাপদ পরিবেশ তৈরিতেই কলেজ ক্যাম্পাসে এই বিশেষ উদ্যোগ নিয়েছেন তারা। তাদের প্রত্যাশা, দেশের অন্যান্য প্রতিষ্ঠানও এই ধরনের উদ্যোগে আরও আগ্রহী হবেন।
কালীগঞ্জ সরকারি কলেজের শিক্ষক বৃন্দ, শিক্ষার্থী এবং কর্মচারী সবাই আমরা মিলে আমরা এটি ব্যতিক্রম নতুন নতুন একটি ধারণা নিয়ে যে পাখির আশ্রয়, নিরাপদ যে আশ্রয়ের যে আবাসস্থল তৈরি যে উদ্যোগটা নিয়েছি, এটি শুধুমাত্র আমাদের একটা প্রতিষ্ঠানের শুধু একটি উদ্যোগ। এবং এই আমি আহ্বান জানাবো এই দিন যাতে করে এই যে মেসেজটি যে আমাদের মানুষের নিরাপদ ভাবে বেঁচে থাকার জন্য আমাদের যে জীব বৈচিত্র্যটাকে সংরক্ষণ করার দরকার এবং আমাদের নিরাপদ আবাসস্থল দরকার আমাদের বাঁচার তাগিদে, এই জন্য আমাদের নিজেদের স্বার্থে আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণ করতে হবে।
স্থানীয় পরিবেশবিদরা বলছেন, এই ধরনের ছোট কিন্তু তাৎপর্যপূর্ণ উদ্যোগ ছড়িয়ে পড়লে অতিথি ও দেশীয় পাখিরা পুনরায় ফিরে পাবেন নিরাপদ আবাসস্থল। পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এসব অভয়াশ্রয়।